আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সৈয়দ মীর কায়েস আহম্মদ কল্লোলের জমকালো বিয়ে। চট্টগ্রামের সবকিছুতেই জৌলুস। বাংলাদেশের চট্টগ্রামের এই শহরে প্রতিটি এলাকা থেকে মানুষ আসে মজা করতে। এখানকারই অন্যতম বিলাসবহুল চট্টগ্রাম অক্সিজেন কোয়াইশ সংযোগ সড়ক, অন্যান্য আবাসিক নয়াহাটের পরে এভারকেয়ার হাসপাতালের একটু আগে রাস্তার দক্ষিণ পাশে নাহার গার্ডেনে হয়ে গেল মহা জাঁকজমকের এক বিয়ে।
শুক্রবার চব্বিশ মে দু হাজার চব্বিশ অন্যান্য আবাসিক এভারকেয়ার হাসপাতাল সংলগ্ন নাহার গার্ডেনে বিয়ের আয়োজনে অতিথি ছিলেন অন্তত বিভিন্ন জেলার বহু মানুষ। আমিরি বাদশাহী আয়োজনের এই বিয়ের খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। সাবেক চট্টগ্রাম মহানগর ছাত্রদল ও যুবদলের অন্যতম নেতা বায়েজিদ থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, মেধাবী, সুশিক্ষিত, অত্যন্ত দক্ষ সংগঠক জননেতা জনাব সাজ্জাদ হোসেন ভুইয়ার নিজ ভাগিনা এবং শীতল ঝর্ণা আ বাই এ তিন নং ওয়ার্ড বায়েজিদ নিবাসী সৈয়দ মীর জাহাঙ্গীর আহমদ ও কানিজ ফাতেমায়ের পুত্র সৈয়দ মীর কায়েস আহমেদ কল্লোলের শুভ বিবাহে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ জননেতা জনাব জালাল উদ্দিন মজুমদার, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি, চট্টগ্রাম মহানগর বিএনপি বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব নাজিবুর রহমান, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি জননেতা জনাব এম এ হাশেম রাজু, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব আনোয়ার হোসেন লিপু, কেন্দ্রীয় যুবদলের সদস্য জাহিদ হোসেন বাবু, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি জসিমউদ্দিন চৌধুরী, চান্দগাঁও থানা যুবদল সভাপতি গুলজার হোসেন, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দল সভাপতি আলতাফ হোসেন, পাঁচলাইশ থানা বিএনপি নেতা রায়হান উদ্দিন চৌধুরী জুয়েল, খুলশী থানা বিএনপি নেতা শফিউল ইসলাম খান মাহবুব, ফটিকছড়ি থানা বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ অসংখ্য নেতৃবৃন্দ।
বিবাহ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পরিবারের সদস্য জনাব সিরাজউল্লাহ ভুইয়া, সৈয়দ মীর জাহাঙ্গীর আহমেদ, আব্দুর রাজ্জাক, মোহাম্মদ সালাউদ্দিন, আশরাফ হোসেন ভুইয়া, জাওয়াদ আহমেদ হিল্লোল, আজফার ইকতিদার শাফি, মোহাম্মদ সাকিবউদ্দিন শান, সাজিদ মোহাম্মদ সাকিবউদ্দিন শান, সাজিদ হোসেন ভুইয়া, তাহমিদ হোসেন ভুইয়া, আরিফুল হক সজীব, কানিজ ফাতেমা, ইয়াসমিন ফাতেমা, শারমিন ফাতেমা, রাহেনা আক্তার রিক্তা, উম্মে হাবিবা, সৈয়দা কাশফিয়া আহমেদ নাইটিঙ্গেল, লিয়ানা আফরোজ ভুইয়া প্রমুখ। এছাড়া বিবাহ অনুষ্ঠানে আরও এসেছিলেন চট্টগ্রামের বিভিন্ন ব্যবসায়ী, সাংবাদিক, রাজনীতিবিদ ও সমাজসেবক। পুষ্পস্তবকে ফুটে উঠেছিল জাঁকজমকের প্রদর্শনীতে। বিয়ের দিন বর কনের পরনে ছিল স্থানীয় ঐতিহ্যের সাথে মিল রেখে মূল্যবান পোশাক। তাদের বসার জন্য ছিল দুটি সুসজ্জিত সিংহাসন। পোশাকের প্রতিটি অনুষঙ্গই ছিল বিশেষভাবে তৈরি করা, বরং অনেক ক্ষেত্রে জৌলুস উপচে পড়তে চেয়েছে। বিয়ের অনুষ্ঠানে নবদম্পতি পাশাপাশি বনের বসেন। অনুষ্ঠানের শেষ পর্যায়ে ছিল বিলাসবহুল ভোজ। সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, আপনারা দেখছেন সিএলটিভি টোয়েন্টি ফোর।